নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস সেভেনের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি সিক্স পয়েন্ট টু অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বার নাইনটি ফোর, চুরানব্বই নাম্বার পেজ বার করো, তাহলে সেই চুরানব্বই নাম্বার পেজে তোমাদের এক দাগের এক থেকে শুরু করে দশ নাম্বার পর্যন্ত মোট দশটি অঙ্ক দেওয়া আছে। আজকের এই ক্লাসটিতে এই দশটি অঙ্ক কিভাবে করতে হবে এই নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তবে আজকের এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা তোমরা নতুন দেখছো এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবা। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছো এখনো পর্যন্ত ফেসবুক প্রোফাইলটিকে ফলো করোনি, তারা অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে একটু পাশে থাকবে। এবং সর্বশেষে যদি আমার এই ক্লাসগুলি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে কেউ ভুলবে না। আর তোমাদের যাদের যেখানে সমস্যা আছে অবশ্যই আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে চলো আর সময় নষ্ট করবো না, এবার চলে আসি আমরা সরাসরি এক দাগের আগে হেডিংটি পড়ে নিই যে কি করতে বলেছে অঙ্কগুলি। দেখো বলেছে যে মনে মনে হিসাব করি, মনে মনে হিসাব করতে বলেছে। ওকে, ক্লাস সিক্সে যদি তোমরা অঙ্কের ক্লাসগুলি ভালোভাবে করতে, আমার মনে হয় না যে আজকে তোমাদের এই যে অঙ্কগুলো আমি রেখেছি এই অঙ্কগুলো করতে তোমাদের মানে কোথাও অসুবিধা হওয়ার কথা। কারণ সিক্সের ক্লাসের সাথে রিলেটেড তোমাদের এই যে অঙ্কগুলি আছে এই অঙ্কগুলি সম্পূর্ণ রিলেটেড। ওকে, কারণ ক্লাস সিক্সে যোগ বিয়োগ গুণ ভাগ আছে, তো এখানে শুধু আমাদের যোগ বিয়োগের প্রসেসটাই দিয়েছে। যারা ফাঁকি মেরেছ তাদের পক্ষে মানে ক্লাসটি টাফ, আর যারা ফাঁকি মারোনি ক্লাস সিক্সে তাদের জন্য ক্লাসটা খুবই মজার একটা ক্লাস। ওকে, যাই হোক, আর আর বেশি ভাষণ দেওয়ার কোনো দরকার নেই, সরাসরি এবার চলে আসি এক নম্বরে। দেখো কি বলেছে, five x plus three x, যোগ বিয়োগ তো সকলেই জানো, five x plus three x, দুটো পদেই এক্স আছে, এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, তার মানে সরাসরি যোগ করলেই হয়ে যাবে। আবার দেখো এইদিকে তিনের পাশে কিছু নেই, মানে সরি তিনের পাশে হচ্ছে প্লাস আছে, আর এদিকে পাঁচের পাশে কিছু নেই, মানে সবসময় কি ধরতে হয়, প্লাস ধরতে হয়, প্লাস ধরতে হয়। তার মানে যার পাশে কোনো চিহ্ন নেই তার পাশে সবসময় প্লাস চিহ্ন ধরতে হয়, বোঝা গেল? এবং চিহ্ন সবসময় কি হবে, বা সাইডে হবে, সবসময় বা সাইডে হবে। তাহলে পাঁচের বা সাইডে হচ্ছে কি প্লাস, তিনের বা সাইড হচ্ছে প্লাস, কেউ কিন্তু ডান সাইডের চিহ্ন কেউ ধরবা না। ওকে, চিহ্ন কিন্তু এটা মোস্ট একটা ইম্পর্টেন্স, যে চিহ্ন সবসময় সংখ্যার বাঁ সাইডে থাকে। তাহলে পাঁচের বাঁ সাইডে কিছু ছিল না মানে আমরা প্লাস ধরে নিয়েছি। এবার তিনের বাঁ সাইডে তো প্লাস অলরেডি আছে, তাহলে দুটোই প্লাসের, দুটোই প্লাসের। তাহলে যদি আমরা যোগ করি, তাহলে যোগ করলে হচ্ছে পাঁচ আর তিন যদি যোগ করি তাহলে হচ্ছে পাঁচ আর তিন আট হয়ে গেল, আট সংখ্যা যোগ করলাম আট। এবার এর পাশে এক্স আছে, এর পাশে এক্স আছে, অবশ্যই যোগ করে এর পাশে এক্স হবে। এবার দুটোর পাশে প্লাস, তার মানে যোগ করে এর পাশে প্লাস দিলেও হবে না দিলেও হবে, কোনো সমস্যা নেই। ওকে, আশা করি এক নাম্বারে কোনো সমস্যা নাই। এইবার আসি আমরা দু নাম্বার। দেখো আমি কি বললাম, যার পাশে কোনো চিহ্ন নেই সবসময় আমরা ধরে নেব প্লাস। তাহলে নয়ের বা সাইডে কিছু নেই মানে প্লাস ধরে নিলাম আমরা বোঝার সুবিধার জন্য। এবার নয়ের আছে প্লাসের আর তিনে আছে হচ্ছে আমাদের মাইনাসের সংখ্যাতে। এবার এটাও ওয়াই, এটাও ওয়াই, এটা ওয়াই, এটাও, দুটাই ওয়াই। তার মানে কি এই নয়টা প্লাস ওয়াই থেকে তিনটা মাইনাস ওয়াই হয়ে যাবে, বোঝা গেল? নয়টা প্লাস ওয়াই থেকে তিনটা মাইনাস ওয়াই হয়ে যাবে। তাহলে চিহ্ন কি হবে, চিহ্ন কি হবে এটা ডিপেন্ড করে। চিহ্ন সব সময় হয় এই দুটো সংখ্যার মধ্যে কে বড়, এই দুটো সংখ্যার মধ্যে কে বড়। তিন আর নয়ের মধ্যে হচ্ছে নয় বড়, তাহলে যে বড় তার পাশে যে চিহ্ন থাকে সেই চিহ্ন বসে। ক্লিয়ার? তাহলে নয়ের পাশে প্লাস চিহ্ন আছে মানে প্লাস দিয়ে দিলাম প্লাস। এবার নটা ওয়াই থেকে তিনটা ওয়াই বাদ চলে যাবে, তাহলে অ্যান্সার হয়ে যাবে ছয়টা ওয়াই। আশা করি বুঝতে কোনো সমস্যা নেই। তারপরে তিন নম্বরে আসো, দেখো তিন নাম্বার কি বলেছে, মাইনাসের হচ্ছে চারটা ওয়াই আর প্লাসের হচ্ছে সাতটা ওয়াই, দুটোই ওয়াই আছে। এবার এই দুটোর মধ্যে বড় হচ্ছে সাত, চার আর সাতের মধ্যে বড় হচ্ছে সাত, তাহলে অবশ্যই চিহ্ন প্লাস আমরা বসিয়ে রাখবো, কারণ বড় পাশে প্লাস আছে, প্লাসটা আমরা বসিয়ে রাখবো, এতে কোনো সন্দেহ নেই। এবার সাতটা ওয়াই থেকে চারটা চলে যাচ্ছে, সাতটা ওয়াই থেকে চারটা চলে গেলে তিনটা, তাহলে three Y plus three Y হচ্ছে অ্যান্সার। বোঝাতে পেরেছি? তারপরে চার নাম্বারে আসো, দেখো কি বলেছি, দশ এক্স আর দুই এক্স দুটোর পাশেই মাইনাস, দুটোর পাশেই মাইনাস, দশের বা সাইডেও মাইনাস আছে আবার দুইয়ের বা সাইডেও মাইনাস আছে। তাহলে দুটোর পাশে যেহেতু মাইনাস আর দুটোতে এক্স আছে, তার মানে দশ আর দুই, দশ আর দুই দুটোতেই মাইনাস, মানে আমরা আগে মাইনাসটা দিয়ে নিই, মাইনাস হবেই, দুটোর পাশেই মাইনাস, জন্য আমরা মাইনাসটা লিখে নিয়েছি। এবার মাইনাসের এটাও এটাও মাইনাস, এবার তোর বিয়োগ হবে না, এবার আর বিয়োগ তো হবে না, তখন কি হবে, এই দশ আর এই দুই যোগ করতে হয়, দশ আর দুই যোগ করলে বারো, তাহলে সংখ্যা হচ্ছে বারো, তার সাথে দুটোর সাথে এক্স ছিল মানে আমরা যোগ করার পর এখানে এক্স দিয়ে দিব। অনেকে ভাবো যে মাইনাস মাইনাসে আবার যোগ হলো কি করে, এই চিন্তা কিন্তু আসে মনের মধ্যে যে মাইনাস মাইনাস এবার যোগ হলো কি করে? কেন যোগ হলো? কারণ দুটোই আমাদের সাইন হচ্ছে মাইনাসের, অর্থাৎ চিহ্ন আমাদের দুটোই মাইনাসের আছে, সেই জন্য এখানে আমাদের বিয়োগ তো হবে না, কোনো একটা সংখ্যা থেকে বিয়োগ যাচ্ছে না। এর পাশে মাইনাস এর পাশে মাইনাস কথার অর্থ আমাদের দুটো সংখ্যা যোগ করতে হবে, দুটো সংখ্যা যোগ করে যা হবে তার পাশে আমরা মাইনাস দেব। তাহলে দশ আর দুই যোগ করলে হচ্ছে বারো, এবং দুটোর পাশে মাইনাস ছিল জন্য আমরা পাশে মাইনাস দিয়েছি, আর এখানে দুটোই এক্স মানে এখানে একটা এক্স হবে, বোঝা গেল? এবার যদি এক্স এর পরিবর্তে অন্য কিছু থাকতো তাহলে কিন্তু আমাদের এখানে যোগ হতো না, যা ছিল তাই থেকে যাবে, বোঝা গেল? এক্স আছে জন্য আমরা যোগ করেছি, দুটোর পদের মধ্যে এক্স আছে, ক্লিয়ার? এবার আসি আমরা পরের কোশ্চেনে। দেখো পরের কোশ্চেনে কি বলেছে, three A plus four A minus দুটা এ, প্রত্যেকটি পদের মধ্যে হচ্ছে এ আছে, ক্লিয়ার? আগে আমরা একটু চিহ্নের দিকে নজর দিব, কিছু নেই মানে এখানে প্লাস। এবার দেখো আমাদের প্লাসের কতগুলো আছে, যদি এরকম প্লাস মাইনাস দিয়ে দেওয়া থাকে তাহলে সর্বপ্রথম আমরা প্লাসের পদগুলো একটু খুঁজবো। প্লাসের পদ কত আছে? তিনটা আর চারটা, তাহলে তিনটা এ প্লাসের আবার চারটাও প্লাসের, বোঝা গেল? তাহলে এটাও প্লাস এটাও প্লাস, তাহলে আমরা এখানে প্লাস দিয়ে রাখি। এটার ক্ষেত্রে যেমন করেছিলাম এটা মাইনাস এটা মাইনাস, এই জন্য মাইনাস দিয়েছিলাম, তাহলে এটার ক্ষেত্রে এটাও প্লাস এটাও প্লাস, এই জন্য প্লাস দিলাম। এবার এই দুটো প্লাস আমরা যোগ করব, তিন আর চার যোগ করলে কত? সাত হয়ে গেল। এবার মাইনাসের তো দুটো আছে, দুটো বসিয়ে দাও, মাইনাসের দুটো আছে বসিয়ে দাও। এইবার দেখো এই দুটোর মধ্যে আবার কে বড়, এই দুটোর মধ্যে কে বড়? অবশ্যই সাত বড়। তাহলে সাতের পাশে যে চিহ্ন আছে সেই চিহ্নটা আগে আমরা একটা বসিয়ে নিই, প্লাস আছে প্লাস বসে যাবে। এবার সাতটা থেকে দুটা চলে যাচ্ছে, কারণ চিহ্ন আলাদা আছে, এখানে তো যোগ হবে না বিয়োগ হবে। সাতটা থেকে দুটা চলে যাচ্ছে, তার মানে কি পাঁচটা, ফাইভ এ। তাহলে ফাইভ এ হচ্ছে অ্যান্সার, সঙ্গে প্লাস দিতে হবে, প্লাস ফাইভ এ। কেন প্লাস হলো? কারণ সাত বড়, যোগ বিয়োগ করার পর বড়র পাশে যে চিহ্ন থাকে সেই চিহ্নটা সব সময় বসে। ক্লাস সিক্স এর থেকে কিন্তু এই নিয়মগুলো তোমাদের আছে, এটা কিন্তু মনে রাখতে হবে, ক্লিয়ার? আবার পরে কোশ্চেনে দেখো কি আছে, এটা মাইনাসের এটাও মাইনাসের, দুটোই মাইনাস। এটার ক্ষেত্রে যেমন আমি যোগের ক্ষেত্রে যোগগুলো সাইডে রেখেছি, এটা বিয়োগ আছে, দুটো বিয়োগ আছে, তাহলে আমরা দুটো বিয়োগের কাজ আগে করে দিই। এটা যেমন করলাম, এটা যেমন করলাম, দুটো বিয়োগের কাজ, এর পাশে বিয়োগ এর পাশে বিয়োগ, তাহলে আমরা বিয়োগ চিহ্নটাকে দিয়ে নিই। এবার দুটা আর সাতটা, তাহলে যোগ করতে হবে, কারণ দুটো পাশে বিয়োগ, বিয়োগ মানে আমরা যোগ করে রাখবো এখানে সাত আর দুই নয়, তাহলে নয়টা এক্স, তাহলে বিয়োগের হয়ে গেল নটা এক্স, ক্লিয়ার? আর এখানে পাঁচটা হচ্ছে প্লাসের আছে, পাঁচটা হচ্ছে প্লাসের আছে, এতটুকু বোঝাতে পেরেছি। এইবার এই দুটোর মধ্যে বড় যে, তার পাশে যে চিহ্ন সেই চিহ্নটা আমরা আগে বসিয়ে নেব। নয় বড়, নয়ের পাশে মাইনাস আছে, তার মানে এর পাশে আমরা মাইনাসটা দিয়ে রাখবো। এবার দুটো চিহ্ন আলাদা, তাহলে নয় থেকে পাঁচ চলে যাবে, কারণ প্লাস মাইনাস অবশ্যই বিয়োগ হবে, যোগ তো আর হবে না। তাহলে নয় থেকে পাঁচ চলে গেল, তার মানে হচ্ছে চার, মাইনাস চার এক্স। কেন মাইনাস হলো? কারণ নয় বড়, নয়ের পাশে যে চিহ্ন সেই চিহ্নটা বসে। ওকে, তারপরেরটা দেখো কি আছে, এর পাশে কিছু নেই মানে আমরা প্লাস ধরে নিব। যদি সন্দেহ হয় বা বুঝতে যদি অসুবিধা হয় তাহলে সবসময় প্লাস ধরে নেবা, যার পাশে কিছু নেই। প্লাসের দেখো কতগুলো আছে, ছটা আর তিনটা, ছয়টা আর তিনটা হচ্ছে প্লাসের আছে। তাহলে ছয় আর তিন যোগ করলে হচ্ছে নয়, প্লাস নয়টা তিন। বোঝা গেল এতটুকু? প্লাসের গুলো আবার আগে আমরা করলাম। এবার মাইনাসের দুটো আছে থাক, বসিয়ে দাও। এবার এই দুটোর মধ্যে বড় নয়, এবার চিহ্ন কি হবে? প্লাস হবে, কারণ বড়র পাশে যে চিহ্ন সেই চিহ্নটা বসবে। এইবার বিয়োগ হয়ে যাবে, কারণ নয় হচ্ছে প্লাসের আর দুই হচ্ছে মাইনাসের, তাহলে অবশ্যই নয়টা থেকে দুইটা চলে যাচ্ছে, তাহলে হচ্ছে সাতটা। সেভেন পি হচ্ছে আমাদের answer, plus seven P. Clear? আশা করি কোনো সমস্যা নেই। এইবার আসি আমরা পরেরটার ক্ষেত্রে। দেখো এটার পাশে কিছু নেই মানে প্লাস। ওকে, প্লাসের কতগুলো আছে আগে আমরা দেখব। প্লাসের কতগুলো আছে দেখো, প্লাসের চারটা এক্স স্কয়ার আর প্লাসের এখানে কিছু নেই মানে এক আছে, এক্স স্কয়ার মানে কিছু নেই মানে সংখ্যা এক আছে, সংখ্যা এক আছে। যারা বুঝবে না তারা লিখে নিয়ে করবা। ওকে, তাহলে চারটা প্লাসের আর একটা প্লাসের, তাহলে যোগ করলে হচ্ছে প্লাসের পাঁচটা এক্স স্কয়ার হলো, প্লাসেরটাকে করলাম। এবার মাইনাসের দেখো কত আছে, এখানে আছে দুটা, এখানে আছে তিনটা, দুটোই মাইনাস, তাহলে মাইনাস বসিয়ে রাখি, দুই আর তিন যোগ করে দিই, তাহলে পাঁচটা এক্স স্কয়ার হচ্ছে। এবার প্লাসের পাঁচটা এক্স স্কয়ার মাইনাসের পাঁচটা এক্স স্কয়ার, যদি সংখ্যা সেম থাকে, সংখ্যা যদি সেম থাকে এবং চিহ্ন যদি বিপরীত থাকে, প্লাস মাইনাস যদি থাকে, তাহলে কাটাকুটি যায়, কাটাকুটি যায়, কাটাকুটি যায়। এই যে কেটে দাও, কাটাকুটি গেল, তাহলে শূন্য, কিংবা পাঁচ টাকা থেকে পাঁচ টাকা খেয়ে ফেলার অর্থই হচ্ছে শূন্য টাকা। বোঝা গেছে? বোঝাতে পেরেছি? এটাই হচ্ছে অ্যান্সার। এবার পরেরটার ক্ষেত্রে দেখো five A square B, A square B প্রত্যেকটার মধ্যে এ স্কয়ার বি আছে, প্রত্যেকটার মধ্যে এ স্কয়ার বি, তার মানে কিছু নেই মানে এটা প্লাস ধরবো, কিছু নেই মানে প্লাস ধরবো। প্লাসের দেখো কয়টা আছে, এখানে পাঁচটা আছে, আর কোথায় আছে, আর এখানে আছে আটটা, তাহলে আট আর পাঁচ কত, তেরো, তার মানে হচ্ছে প্লাসের তেরোটা এ স্কয়ার বি হবে। বোঝা গেছে? তেরোটা এ স্কয়ার বি। এবার মাইনাসের দেখো কতগুলো আছে, এখানে দুটা, এখানে তিনটা, তাহলে দুই আর তিন হচ্ছে মাইনাসের, তাহলে মাইনাস চিহ্ন দিই, যোগ করে দিই, এবার পাঁচটা এ স্কয়ার বি হয়ে গেল। বোঝা গেল?
তাহলে তেরোটা এ স্কোয়ার বি থেকে এবার পাঁচটা এ স্কোয়ার বি চলে যাবে। এবার চিহ্নটা কি হবে, এই দুটোর মধ্যে বড় তেরো, তেরো পাশে কি আছে প্লাস, তাহলে প্লাস চিহ্নটা বসবে। এবার তেরোটা এ স্কোয়ার বি থেকে পাঁচটা এ স্কোয়ার বি চলে যাচ্ছে, তাহলে আটটা, তাহলে আটটা এ স্কোয়ার বি থাকবে। আশা করি কোনো সমস্যা নেই। প্রথম থেকে যদি দেখতে থাকো আমার মনে হয় না এগুলাতে আর সমস্যা হওয়ার কথা। আজকে লাস্ট অঙ্ক দেখো কি আছে, কিছু নেই মানে প্লাস ধরবো। প্লাসের দেখো কতগুলো আছে, এক্স স্কোয়ার আগে আমরা দেখে নিই, তিনটা এক্স স্কোয়ার প্লাসের আর ছয়টা এক্স স্কোয়ার প্লাসের, তাহলে আগে যোগ করে নিই, তিন আর ছয় নয়, তাহলে প্লাসের নয়টা এক্স স্কোয়ার আছে। এবার মাইনাসের দেখো কতগুলো আছে, এখানে হচ্ছে ছয়টা আছে, এখানে দুটা আছে, আর এখানে কিছু নেই মানে সংখ্যা এক আছে, অবশ্যই এক আছে, বললাম না, যারা বুঝবে না তারা ধরে নেবা। তাহলে এটাও মাইনাস, এটাও মাইনাস, এটাও মাইনাস, তাহলে দুই ছয় আর দুই আট, আট আর এক নয়, তিনটের পাশে মাইনাস যাতে মাইনাস দিয়ে দিলাম, তাহলে এটা বিয়োগ মানে যোগ করলে নয়টা এক্স স্কোয়ার হয়, বোঝা গেল? তাহলে মাইনাসেরও নয়টা আছে, প্লাসেরও নয়টা আছে। কি বলেছি, যদি সংখ্যা সেম থাকে, চিহ্ন আলাদা থাকে বা বিপরীত থাকে, তাহলে কাটাকুটি যায়। দেখো সংখ্যা same, nine x square nine x square, সংখ্যা সেম, চিহ্ন বিপরীত আছে, মাইনাস প্লাস আছে, কেটে গেল, ইকুয়াল টু জিরো, তাহলে জিরো হচ্ছে অ্যান্সার। এইবার বলো তোমাদের এই ক্লাসে কাদের কোথায় সমস্যা আছে, আমাকে একটু কমেন্ট করে দয়া করে একটু জানাবা যে স্যার আমাদের এখানে সমস্যা হচ্ছে বা ওখানে সমস্যা হচ্ছে, একটু জানাবা। যদি ক্লাসটা প্রথম থেকে দেখতে থাকো লাস্ট পর্যন্ত, আমার মনে হবে না যে তোমাদের এখানে কোথাও সমস্যা থাকার কথা, কারণ আমি যেভাবে আলোচনা করি আদার্স কেউ এইভাবে আলোচনা করবে না। ওকে, তাহলে তোমরা এই ক্লাসটা একটু প্র্যাকটিস করতে থাকো, আমি আবার আসবো তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। আমি আজকের মতো এখানেই শেষ।